Hello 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 friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়িতে নিয়মভঙ্গের নিমন্ত্রণ রয়েছে, তো সেখানেই যাচ্ছিলাম আর বক বক করতে করতেই যাচ্ছিলাম, ইন্ট্রোটা দিতে দিতেই যাচ্ছিলাম। তারপর ভাবলাম থাক, ওই যে গাড়ির আওয়াজ তার থেকে এমনি ভয়েসে দিয়ে দিই। তাই চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী খাওয়া দাওয়া হলো। তো প্রথমেই আমাদের কাঁসার থালার ওপর পদ্ম পাতা দিয়ে খাবার সার্ভ করা শুরু করলো। একটা লেবু দিয়েছিল, আমি আরেকটা চেয়ে নিয়েছিলাম। লেবু, নুন, তার সাথে পনির পাসিন্দা, সস, স্যালাড দিয়ে শুরু করা হলো আমাদের খাবার। তারপরে চলে এলো শাক ভাজা, শাক ভাজার পরে চলে এলো ভাত, ভাতের ওপর দিয়েছিল ঘি, তারপর ঘিয়ের সাথে শাক ভাজা সব কিছু মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এলো শুক্তো, শুক্তোর পর চলে এলো ডাল, পোস্ত, সব রান্না কিন্তু পারফেক্ট ছিল। তারপরে ছিল পাবদা মাছের ঝাল, তারপর চলে এলো একটা কাতলা মাছের কিছু একটা কালিয়া টাইপের ছিল, তারপর চাটনি, পাঁপড়, ওফ দারুণ টেস্টি ছিল গো। তারপরে চলে এলো মিষ্টি দু রকমের। আচ্ছা, পাঁপড় চাটনিটা দিয়ে ঠেকিয়ে খেতে কার কার ভালো লাগে তোমরা একটু বলো তো। তারপর হচ্ছে দু রকমের মিষ্টি চলে এলো, খেজুর গুড়ের রসগোল্লা এবছরের প্রথম। তারপর হচ্ছে সন্দেশটাও টেস্টিই ছিল। তার সাথে চলে এলো আইসক্রিম। শীতকালে যদিও আমার ঠান্ডা লেগেছে, তারপর আইসক্রিম খেয়েছি, তার সাথে ছিল পাশ পাশ। আর এটা হচ্ছে রাতের আমার মেনু। এইটা হচ্ছে ওটস আর ডিম দিয়ে, সবজিও দেওয়া যায়, আমি দিইনি, কিন্তু এত হেলদি খাবার, এত পেটটাও ভরে যায়। আর হচ্ছে যারা ডায়েট করো, একদম অল্প নামমাত্রা তেলেই খাবারটা হয়ে যায়। যদি রেসিপি চাও বলো, আমি অবশ্যই একদিন করে করে দেখাবো কি করে খাওয়াবো। কিন্তু খুব টেস্টি হয় এবং পেটও ভরে মনও ভরে। যারা ডায়েট করো তারা কিন্তু এটা খেতেই পারো। তোমরা যদি চাও আমি অবশ্যই রেসিপি দেবো, যদি বলো আমি সবজি দিয়েই করে দেখাবো। ও খুব টেস্টি হয়, একটু পেঁয়াজ, তারপরে আদার্স যে সবজিগুলো হয় সেগুলো দিয়ে। আমি লাভ আঁকতে গেছিলাম সসটা দিয়ে, কিন্তু হয়নি, দুঃখিত।